আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে আবার ফিরে এলাম। সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে নতুন করে আবার স্বাধীনতা জানাতে হচ্ছে। এতদিন পরে আমাদের দেশ আবার নতুন করে স্বাধীন হলো, আমাদের সবার জন্য এটি গর্বের বিষয়। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে কী যে আনন্দ হচ্ছে তা বলে বোঝানো যাবে না। এত আনন্দ এর আগে কখনো মনে হয় হয়নি। আমার কেন, আমার মনে হয় কারোই হয়নি। কারণ নিজের দেশে এতদিন এভাবে কুক্ষিগত ছিলাম যে অন্যের হাতের পুতুল হয়ে আমরা নেচেছি, আর এখন আমাদের ভাইয়েরা তাদের রক্ত দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছে। এই ভ্লগটি ছিল আমার গতকালকের ভ্লগ, মানে স্বাধীনতা দিবসের ভ্লগ। দীর্ঘ পঁচিশ দিন ঘরের ভিতরে থেকে যখন বাইরে বেরিয়ে এলাম, তখন দেখলাম যে এতদিন ঢাকাতে কি হয়েছিল অ্যাকচুয়ালি। পুরা পথে পথে ইট, কাঠ, পাথর, গাছ ভাঙা, এইসব করে যা অবস্থা করেছিল তা অভাবনীয়। আর স্বাধীনতা দিবসের দিন আসলে যখন খবরে শুনলাম যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, সাথে সাথে যে বিজয়ের উল্লাস চারিদিকে, এই উল্লাসে নিজেকে ঘরে বন্দি করে রাখা একেবারেই অসম্ভব। এই জন্য সাত পাঁচ কিছু না ভেবেই খুব তাড়াতাড়ি বেরিয়ে গেলাম আনন্দ উল্লাসে সবার সাথে যোগদান করার জন্য। কারণ আমি চেয়েছিলাম অন্তত এই দিন সবার সাথে আনন্দটি ভাগাভাগি করে নেই। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে যদিও বা আমার জন্ম হয়নি, কিন্তু পাঁচই অগস্ট তো আমি বেঁচে আছি। তাই আমি আমার ছোট মেয়েটিকে নিয়েই আমি বেরিয়ে গেলাম এই উল্লাস দেখার জন্য। কারণ আমি চেয়েছিলাম যে আমার মেয়ে এতটুকুনি বয়সেই যাতে সে দেখে যে একটি স্বাধীন দেশে স্বাধীন মানুষ কতটা আনন্দ করতে পারে। প্রতিটি রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে বাদাম বিক্রেতা মামা অথবা সাধারণ জনগণের মুখে যে পরিমাণের আনন্দ উল্লাস দেখেছি আমি নিজের চোখে, আমি হয়তোবা এত আনন্দ কারো হতে পারে আমি ভাবিনি। এই যে ভিডিওতে দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ, এখানে হাজার হাজার বললেও কি কম হয়ে যাবে কিনা আমি বলতে পারি না, তবে এত মানুষ আমার মনে হয় আমি মানে একসাথে কখনো এভাবে মাঠে নেমে যেতে দেখিনি, তাও আবার আনন্দ করার জন্য, আনন্দ মিছিল, এটা আমার লাইফে ফার্স্ট টাইম। যাই হোক, সবাই আসলে অনেক মজা করছিল, সবাই আনন্দ র্যালি করছিল, তারপরে অনেকে স্লোগান দিচ্ছিল আনন্দ মিছিলের। তো দেখছিলাম, উপভোগ করছিলাম। যেহেতু আমরা বাইক নিয়ে বের হয়েছিলাম সেহেতু বাইক চালানোটা অনেক বেশি টাফেস্ট হয়ে যাচ্ছিল, কারণ এত মানুষের গ্যাদারিং ছিল যে মানুষের জন্য কোনোভাবেই কিন্তু মানে বাইকটা আগানো যাচ্ছিল না। তো কিছু রিক্সা ছিল, আবার কিছু বাইক ছিল, আবার কিছু কিছু জায়গাতে একদম ব্যারিকেড দিয়ে দিয়েছিল ওনারা, যাতে ওখানে যানবাহন না যাওয়া যায়। তো তারপরে আমরা অলিতে গলি দিয়েই যাচ্ছিলাম, যেখানে একটু মানুষের চাপ কম ছিল। রোডে, মেইন রোডগুলোতে অ্যাকচুয়ালি মানুষের চাপ অনেক বেশি ছিল, কিন্তু ছোটোখাটো যে গলিগুলো ছিল ওগুলোতে মানুষের চাপ একটু কম ছিল। চারদিকে সবাই চেষ্টা করেছিল যে লাল সবুজ পরে বের হওয়ার জন্য, যতটুকু আমি নোটিস করলাম। তো আমি আমার মেয়েকে লাল কালারের একটা ড্রেস পরে তারপর বাইরে নিয়ে এলাম, যে অন্তত পক্ষে এই দিনটা একটু লাল পরে সেলিব্রেট করা যেতেই পারে। তা আমার মেয়ে আসলে এত মানুষ একসাথে কখনো দেখেনি, যেহেতু এর আগে কখনো আমাদের bangladesh এ এমনটা ঘটেও নি। তো ও দেখে একটু হকচকে গিয়েছিল প্রথমে, যে এত মানুষ, আর যেহেতু এত ক্লোজলি ছিল মানুষগুলো। তো তারপরেও কিন্তু ও ইউজড হয়ে গিয়েছিল। আর আলহামদুলিল্লাহ যে ও ওর দু বছর বয়সে ও bangladesh এর স্বাধীনতা দেখলো। ও এখন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে ইনশাআল্লাহ বড় হয়ে উঠবে। এরপর আসা যাক গণভবনের জিনিস নিয়ে। গণভবনের জিনিস এমনভাবে মানুষ আনছিল যা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। কারণ এত বড় বড় সোফা একটি মানুষ কিভাবে গণভবন থেকে তাদের বাসা পর্যন্ত কত দূর দূরান্তে নিয়ে যাচ্ছে তারা মাথায় করে, লিটারেলি যদি কেউ চোখে না দেখে মানে এটা বিশ্বাস করা যাবে না এক কথায়। কারণ এত ওজন ছিল জিনিসগুলা, তারপরেও মানে গণভবনের জিনিস, সেটা স্মৃতির জন্য হোক বা অন্য কোনো কারণে হোক তাদেরকে সেটা নিয়ে যেতে হবে। তো তারা আসলে নিয়ে যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে যেখানে একটা ডিপ ফ্রিজ, লিটারেলি ডিপ ফ্রিজটা একদম নতুন ছিল, আর ওনারা হাসছিল যে যাক ওনারা জিতে গেছে, তো এই টাইপের। তারপরে কিছু ট্যাঙ্ক ছিল পানির, তারপরে কিছু পট ছিল অনেক বড় বড়, তারপর অনেকগুলো কার্টন ছিল। তো এই টাইপের যত জিনিস ছিল সেখানে মানে সব কিছু নিয়ে এসেছে এক কথায়। আর অনেককে আমি দেখলাম যে ইট নিয়ে আসতে, যে গণভবনে যে দেয়াল টেয়াল বা কিছু ওরা ইয়া করেছে, ধ্বংস করেছে, তো ওই ধ্বংসস্তূপ থেকেও কিন্তু ওরা ইট নিতে ভুলেনি, যে ইটটাও ওরা স্মৃতি হিসেবে রাখতে চায়। তো যাই হোক, আমরা দেখছিলাম আর হাসছিলাম যে হে আর কিছু বলার নেই অ্যাকচুয়ালি। তারপরে এই যে দেখা যাচ্ছে এখানে তোষক নিয়ে যাচ্ছে, তারপর চেয়ার নিয়ে যাচ্ছে, তারপর সিঙ্গেল সোফা, ডাবল সোফা, ডিভানগুলো সবগুলো কিন্তু কম বেশি যে যা পেরেছে তা এনেছে। তারপর এখানে দেখলাম যে মোহাম্মদপুরের যে কার্যালয়টা ছিল আওয়ামী লীগের, ওখানে ভাঙচুর করেছে, আগুন দিয়েছিল। তো তারপর দুর্বৃত্তরা ওখান থেকে জিনিসপত্র বের করে এনেছে, যে ফ্যান, লাইট, তারপর চেয়ার, চেয়ার ভাঙা হোক অথবা ভালো, ওরা কিন্তু নিয়ে চলে এসেছে, এটা কোনো তাদের জন্য ফেক্ট না। তো তারপর দেখলাম যে বিভিন্ন ধরনের জায়গাগুলোতে ওরা অনেক ভাঙচুর যেগুলোতে করেছিল ওগুলোতে আবার জিনিসপত্র নিয়ে এসেছে, আবার আসার সময় আবার ওরা আগুন দিয়েও এসেছে। তো এগুলো আসলে দেখছিলাম আর মানে অন্যরকম লাগছিল, লাইক মানে কি হচ্ছে সেটা আসলে বুঝে ওঠা যাচ্ছিল না।
একটি জায়গাতে এসে এত পরিমাণে জ্যাম ছিল যে মোহাম্মদপুরের দিকে, যে ওখানে বসে থাকতে হয়েছিল প্রায় পাঁচ দশ মিনিটের মতো। তবে নর্মাল ডেতে জ্যামে বসে থাকতে অনেক বেশি বিরক্ত লাগলেও গতকালকে কিন্তু এক ফোঁটাও বিরক্ত লাগেনি, বরং আমি জ্যামটাকেই অনেক বেশি এনজয় করছিলাম। কারণ চারিপাশে দেখা যাচ্ছিল যে অনেক বেশি উল্লাস করছিল, অনেক বেশি আনন্দ করছিল, তাই জ্যামে বসে থেকেও আমি খুব এন্টারটেইন পাচ্ছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। কারণ হলো যে আমাদের দেশ ফর্চুনেটলি হলো যে একটি ডাইনির হাত থেকে মুক্তি পেল। কিছু সংখ্যক মানুষের জিনিস আনা দেখে মনে হচ্ছিল যে কাছে কোনো শোরুমে অফার চলছিল আর সবাই সেই অফারটা লুফে নিল। Luggage, chair, deep fridge, fridge, T V, oven, চৌকি, চেয়ার, টেবিল, সব কিছু। মানে এই জিনিসগুলো দিয়ে একটি বড় শোরুম করা যাবে। কারণ কি নেই এখানে, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে যথারীতি দেখাই যাচ্ছে যে যার যার পছন্দ অনুযায়ী মনে হচ্ছে যে কোনো গেম জিতেছে আর গেমে তাদের পছন্দ অনুযায়ী তারা প্রাইজ নিয়ে এসেছে। তো এগুলো দেখে আসলে হাসছিলাম। আর যদিও বা এগুলো গণভবন জিনিস নিয়ে আনাটা ভালো না বা অপরাধমূলক কাজ, তো এগুলা না নিয়ে আনাই উত্তম। বা পরে শুনলাম যদিও বা রাত্রেবেলায় ছাত্ররা সব কিছু আবার দিয়ে এসেছে, যাক এটা খুব ভালো একটা কথা।
তবে এই ব্যাপারটা থেকে মানে মূলত সমস্ত কিছু, যত কিছু ঘটেছে আমাদের bangladesh এ, এই সমস্ত কিছু থেকে আসলে আমাদের সবার জন্য, ছোট বড় বা সবার জন্যই মোটামুটি অনেক কিছু শিক্ষণীয় আছে। শিক্ষণীয় ব্যাপারটি হলো যে অহংকার পতনের মূল আমরা ছোটবেলা থেকেই কিন্তু নীতিবাক্য হিসেবে জেনে এসেছি। তো এটির স্বচক্ষে প্রমাণটা যে আমরা এত তাড়াতাড়ি এবং কি এত সুন্দর করে দেখতে পারবো তা কিন্তু আসলে আমাদের কারোই জানা ছিল না। আর আমরা কিন্তু এখানে যে আমাদের গত যিনি হয়ে গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার ব্যাপারেও কিন্তু আমরা ঠিক সেমটাই দেখেছি যে উনি ওনার স্বার্থের জন্য বা উনি ওনার ক্ষমতাকে কাজে লাগিয়ে উনি যা নয় তা কিন্তু করে গিয়েছেন সবার সাথে। উনি কিন্তু দেখেনি কে গরিব, কে বড়লোক, কে ধনী বা কিছু, উনি কিন্তু কিছুই দেখেনি। উনি কিন্তু ওনার স্বার্থটাই চিনেছেন এবং কি উনি ওনার ক্ষমতাকে কাজে লাগিয়ে কিভাবে মানুষের ঘাড়ের উপরে পা দিয়ে উপরে ওঠা যায় উনি কিন্তু তাই চেষ্টা করে গিয়েছেন যাওয়ার এক মিনিট আগ পর্যন্ত। যদিও বা উনি যেতেই চাননি, কিন্তু শেষ পর্যন্ত আসলে যেটা বললাম যে অহংকার পতনের মূল, পতনটা কিন্তু হতেই হবে, যেহেতু তিনি অহংকারের শেষ সীমানায় পৌঁছে গিয়েছেন। তো আসলে আমরা যারা আছি সবাই তো আর সমান না, তবে যারা আমরা আছি, যারা কিনা আমাদের টাকার জন্য বা টাকার গরমে অথবা ক্ষমতার জন্য যে কোনো মানুষকে ছোট করে কথা বলি, ছোট দেখাই অন্যের কাছে, আর বিপরীত পক্ষ যখন মজলুম হয়ে তাদের জুলুমের শিকার হয়, কারণ মজলুমরা এমন থাকে যে তারা জালিমের জুলুম থেকে কোনোভাবে বাঁচতে পারে না, কারণ তারা জোর গলায় তাদের ন্যায়টুকু বলতে পারে না, তাদের ন্যায্য পাওনাটুকু ওরা চাইতে পারে না, অথবা তাদের হক কিভাবে আদায় করতে হয় সেটা ওরা জেনেও জানে না, কারণ তারা ভদ্র সভ্যতার জন্যই আসলে এগুলাতে পিছপা হয়ে যায়। তো আলটিমেটলি মজলুমরা সারা জীবন কিন্তু দেখা যায় যে এই বড় শ্রেণীর যারা আছে বা যারা জালিম তাদের কাছ থেকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু অবজ্ঞার শিকার হয় এবং কি তারা দেখা যায় যে এদের উপরে যে সমস্ত শাস্তি আরোপ করে তাদের কিন্তু শিকার হয় এই মজলুমরা। তবে এই যে আল্লাহ কিন্তু ছাড় দেন, তবে ছেড়ে দেন না। কারো হক যদি কেউ মেরে খায় বা কারো ন্যায্য যদি না দেওয়া হয় বা কারো নামে কোনো খারাপ কথা বলা বা কারোর কোনো ক্ষতি করা বা কারোকে খুব বদনাম করানো ইচ্ছে করে, মানে আমি জানি সে ভালো কিন্তু আমার যেহেতু পাওয়ার আছে বা আমার যেহেতু টাকা আছে সেহেতু আমি চাইবো যে তাকে আমি ছোট করে দেখাই, বা তার উপরে আমার কোনো পার্সোনাল ক্রোশ আছে, আমি তাকে পছন্দ করি না, তো তার মানে আমি তাকে তো ছোট করে দেখাতে হবে সবার কাছে, বা তাকে কিন্তু আমি সবার কাছে ছোট করব, সবার কাছে আমি তার বদনাম দিব বা কুৎসা রটাবো, বা দেখা যাচ্ছে যে আমি তাকে বিভিন্ন আঙ্গিকে কিভাবে তাকে আমি সবার কাছে মানে খারাপ ভাবানো যায়, আমি সেটাই চিন্তা করব। তো এসব করে অ্যাকচুয়ালি মানুষ যে জিততে পারে না, আর আল্লাহ যে সব কিছুর বিচার করেন, আর যেদিন করেন সেদিন যে কতটা নির্মম এবং লাঞ্ছনা তাদেরকে পোহাতে হয়, এটা অ্যাকচুয়ালি আশা করি সবাইকে আর ভেঙে বোঝাতে হবে না। কারণ bangladesh এর মানুষ দেখেছে যে একটি জালিমের পরিণতি কি হতে পারে। আমরা এক সময় চিন্তা করেছিলাম, আশা ছেড়ে দিয়েছিলাম যে আল্লাহ হয়তোবা তাকে হাসরের ময়দানে তাকে হয়তোবা মানে শাস্তি আরোপ করবেন, তাকে হয়তোবা bangladesh এর মাটিতে কোনোদিন তাকে কিছু করবে না বা ইহকালে কোনো শাস্তি দিবে না, যেহেতু সে সবার সাথে এরকম করছে। তো একটা পর্যায়ে আমরা যখন আশাহত হয়েছিলাম তখন কিন্তু দেখা গিয়েছে যে আল্লাহ তার সঠিক সময়ে সঠিক বিচারটি কিন্তু করেছে। আর আমরা যখন দেখেছি যে তাকে এতটা লাঞ্ছনা, অপমান, তার যে একটা পতন, মানে এটা সবার কাছে একটা দৃষ্টান্ত স্বরূপ রয়ে গিয়েছে আমাদের bangladesh এর জন্য, বিশ্ববাসীর জন্য। তো আমি সেটাই বলবো আসলে, যারা জালিম, আপনারা যারা জালিম হয়ে মানুষের উপরে বা মজলুমের উপরে আপনারা জোর খাটান বা তাদের সাথে যে একটা ক্ল্যাশ বা তাদেরকে যে আপনারা অবজ্ঞা করেন, ছোট করেন বা তাদের উপরে যে আপনারা মানে ক্ষতি আরোপ করেন, তাদের সময় কিন্তু খুব ঘনিয়ে আসছে। তারা কিন্তু আপনারা কিন্তু ওয়েট করেন যে খুব শীঘ্রই কিন্তু আল্লাহ আপনাদেরকে পাকড়াও করবেন। তো এখনও সময় আছে, যদি আপনারা চান তাহলে যাদের সাথে আপনারা এমন করেন তাদের কাছে ক্ষমা চাইতে পারেন, তাদের কাছে মাফ চাইতে পারেন। কে জানে যে তারা হয়তো আপনাদেরকে মাফ করতেও পারে বা নাও করতে পারে। তবে মাফ চাওয়াটাই উত্তম। কারণ ওই যে বলে না যে আল্লাহর পাকড়াওটা কিন্তু খুব সন্নিকটে। সো পাকড়াও যেদিন হয়ে যাবেন সেদিন কিন্তু আর কোনো সাত পাঁচ কথা চলবে না। আর সেদিন কিন্তু শেখ হাসিনার পরে আপনিও কিন্তু একটা দৃষ্টান্ত স্বরূপ হতেই পারেন। তো আপনি কোনটি চান, ভালো না মন্দ? আমি একজন মুসলিম হিসাবে আল্লাহকে বিশ্বাস করি এবং কি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস আমার আছে যে আল্লাহ কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দেয় না। তবে দেখা যায় যে আমরা মাঝে মধ্যে কিছুটা হয়তো হতাশ হয়ে যাই, কারণ হলো যে আমরা যখন যা চাই তার সাথে সাথে হয়তো বা পাই না সব কিছু। কারণ হলো আল্লাহ জানেন যে কোন জিনিসের জন্য কোন সময়টা পারফেক্ট। তো সেই হিসাবে আমরা কিন্তু মানুষ তো, তো মানুষ হিসাবে দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে আমরা ধৈর্য ধরতে চাই না, মনে করি যে কেন এখন নয়, কেন কালকে, কেন এই মুহূর্তে নয়। তো এখন এই যে ঘটনাগুলো দেখলাম, শুনলাম, বুঝলাম, তাতে আমরা দেখলাম যে আঠারো বছর পরে যদি একটি মানুষের এভাবে অপদস্থ হয়ে পতন হতে পারে, তাহলে অবভিয়াসলি আমি আপনি যারা আছেন, যারা কিনা এখনো পর্যন্ত অনেক মানুষ আছেন যাদের কোনো হয়তো কিছু আল্লাহর কাছে চাওয়ার আছে বা আল্লাহর কাছে অনেক চেয়েছি অথবা পাইনি, সেটা বিচার হতে পারে অথবা কোনো কিছু চাওয়া হতে পারে। তো এই জিনিসগুলো কিন্তু সময়ের সাথে সাথে আল্লাহ তার পারফেক্ট টাইমিং যে উপযুক্ত সময় কিন্তু আল্লাহ আপনাদেরকে তা দিবে। তো ততদিন পর্যন্ত আসলে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রেখে আল্লাহর কাছে চাইতে থাকাই উত্তম ইনশাআল্লাহ। কারণ আল্লাহ কখনো মজলুমের দোয়া বিফলে যায় না, এবং যদি আপনি ন্যায় থাকেন, সৎ থাকেন, সত্যবাদী থাকেন, তাহলে আপনার কোনো দোয়া আল্লাহ অপূর্ণ রাখবেন না। তো আর নর্মালি হলো আমরা সৎ পথে থাকবো, ন্যায়ের পথে থাকবো। আর আমাদের দেশটি স্বাধীন হয়েছে, আমরা আমাদের এই নতুন দেশে, স্বাধীন দেশে কোনো ধরনের বেআইনি কোনো কাজকে প্রশ্রয় দিব না, বা আমরা আমাদের দেশটাকে আমাদের মনের মতো করে সুন্দরভাবে গড়ে তুলব। ঠিক যেভাবে আমেরিকা বলেন, লন্ডন বলেন, বা এইসব দেশে যে রকম আইন আছে, বা এইসব দেশে যে কোনো ধরনের ক্রাইম করার জন্য যে দুবার ভাবতে হয়, তো ঠিক আমরাও আমাদের দেশটাকে ঠিক সেভাবে কিন্তু তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাশে থাকলে, আর আপনারা পাশে থাকলে, আর আমরা পাশে থাকলে সব কিছুই কিন্তু খুব সহজেই ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে। তো যাই হোক, অনেক ঘুরলাম ফিরলাম, আনন্দ করলাম, আর সবার আনন্দটা উপভোগ করলাম অ্যাকচুয়ালি। তো সব কিছুর পরে অ্যাকচুয়ালি দেখলাম যে বাইকের তেলটাই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু কোথাও কোনো ফুয়েল পাম্প ওপেন ছিল না, সবগুলাই বন্ধ ছিল। তো আনফর্চুনেটলি ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আর ঘুরতে পারিনি, মাগরিব পর্যন্তই আমরা ছিলাম আর কি বাইরে। তো তারপরে তেলের অভাবে, রিজার্ভের তেলও কিন্তু শেষ হয়ে গিয়েছিল মোটামুটি, তো তেলের অভাবে আমরা চলে আসতে হয়েছিল। তো রাতের বেলা এসে দেখি যে আমাদের পাশেই অনেকগুলা বাচ্চা বাজি টাজি ফুটাচ্ছিল, তো ওরা অনেক আনন্দ করছিল, যে সেলিব্রেট করছিল। অ্যাকচুয়ালি এটা একটা ছোটোখাটো ঈদের দিনের মতোই ছিল। তো যাই হোক, সব কিছু শেষ, দিনটি শেষ হয়ে গেল আমাদের স্বাধীনতা দিবস। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহর দরবারে। সবাই একটা সুন্দর দেশে, সুন্দর bangladesh কে সুন্দরভাবে রাখবেন, চেষ্টা করবেন আমরা সবাই মিলে যাতে সুন্দরভাবে থাকতে পারি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।